চেন্নাই টেস্টে যা চেয়েছেন তাই পেয়েছেন রোহিত শর্মা। ঘুরে দাঁড়ানোর দাপটে দেখানো প্রতিপক্ষকে নিয়ে ছেলে খেলা। একজন অধিনায়ক হিসাবে আর কি চাই, বাংলাদেশকে হারিয়ে রোহিত শর্মার চোখে মুখে তাই তো রাজ্য জয়ের হাসি। সেই হাসি মুক্ত হয়ে জ্বলল পুরস্কার বিতরণ মঞ্চে। ফলাফল নিয়ে ভাবি না, লম্বা সময় ব্যাট করতে চেয়েছিলেন নাজমুল শান্ত। 515 রান তাড়া করে টেস্ট জিতা তো মুখের কথা নয়, ইতিহাস বলছে কোনো দলই এত রান তাড়া করতে সমর্থ হয়নি। যদিও বাংলাদেশের জয়ের স্বপ্ন দেখা মানুষের সংখ্যা কম ছিল না, তবে টাইগারদের কৌশল ছিল, ফলাফল ছিল ভিন্নভাবে। টপাটপ উইকেট হারিয়ে 238 রান অল উইকেট হয়েছে বাংলাদেশ। 280 রানে বিশাল ব্যবধানে ম্যাচ হেরেছে বাংলাদেশ। সাকিবকে খেলাতে আপত্তি নেই শান্তর। একসময় বাংলাদেশ দলের অপরিহার্য ছিলেন সাকিব আল হাসান। সাকিবকে ছাড়া বাংলাদেশ দল কল্পনাও করা যেত না। তবে সময় গড়িয়েছে অনেক, সাকিবের পারফরম্যান্সও হয়েছে কিছুটা মলিন। প্রথম টেস্ট জিতে আনন্দে গা বাঁধছে না ভারত। বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্টও শক্তিশালী পূর্ণ দল নিয়ে মাঠে নামছে টিম ইন্ডিয়া।